আলাইকুম। খুবই মজার সন্ধ্যাবেলার নাস্তার জন্য সিঙ্গারা বানিয়েছিলাম, এটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই সিঙ্গারাটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। প্রথমবার বানাচ্ছি তাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কালিজিরা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর রুটি পরোটার থেকে সিঙ্গারার ডোতে একটু তেলটা বেশি লাগে, এখানে আমি 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে এবার খুব ভালো করে সমস্ত উপকরণ হাতের সাহায্যে বেশ কিছু সময় ধরে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটু গোল করে যখন হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, এই পর্যায়ে কিন্তু আমার সিঙ্গারার ডোটা এবার পানি দিয়ে আমি মাখিয়ে নিব। অল্প অল্প রুম টেম্পারেচারের পানি দিতে হবে, এখানে কিন্তু গরম পানি ব্যবহার করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি ডোটাকে একটু অমসৃণ ডোর মতো রেডি করে নিলাম। এবার এখানে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম রেস্টে আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কিন্তু এই পর্যায়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি সিঙ্গারার ভিতরের পুরটাকে রেডি করব। চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন 2 টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা আমার একসঙ্গে বাটা, তাই এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আদা রসুনের গন্ধটা চলে গেলে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সামান্য একটু পানি দিয়ে একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া। এর ভিতরে আমার জিরা, ধনিয়া, গোলমরিচ সমস্ত উপকরণই আছে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তেলটা উপরে উঠে আসলে এই পর্যায়ে যে আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটাকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর একটু ছোট হলে ভালো হতো, টুকরোটা একটু বড় হয়ে গিয়েছে, সমস্যা নেই। এবার আমি হচ্ছে এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণ মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি 10 মিনিটের মতো। আর এই সবজিটা কিন্তু এভাবে ভাজি করে সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও কিন্তু অসম্ভব মজার। আমি কিন্তু আজকে সকালে পরোটার সাথে পরিবেশন করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল খেতে সবজিটা। এবার পানি দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে এখানে আমি ফ্রোজেন ফুলকপি, যেটা আমি ফ্রোজেন করে রেখে দিই সারা বছরের জন্য, এখান থেকে হাফ কাপ পরিমাণ ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি, কিছুটা বাদাম। আর সিঙ্গারায় বাদাম না দিলে মনে হয় অসম্পূর্ণ। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে আমি আরও 20 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে জাল করে নিচ্ছি। এই সময়ের মধ্যে কিন্তু আমার সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে আমি কিছুটা আলু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সিঙ্গারার আলুটা একটু ভাঙা ভাঙা হলে কিন্তু বেশি মজার হয় খেতে। এবার আমি খুব ভালো করে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে ভেঙে দিলাম। ভেঙে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে এবার আমি কিছুটা একটা কুচি করা পেঁয়াজ, কুচি করা কাঁচা ঝাল আর ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে আমি খুব বেশি জাল করব না। এবার মিনিট দুয়েক নাড়াচাড়া করে আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি সবজিটাকে এখন ঠান্ডা করে নিব। এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সবজিটা থেকে কিন্তু আমার পুরোপুরি পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি সবজিটাকে ঠান্ডা করে নিয়ে এবার আমি আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম ওই ডোটা থেকে আমি 8টা সিঙ্গারা বানাবো। আমি লম্বাটে করে একটা আমি লেচি কেটে নিয়েছি, 8টা লই করে নিয়েছি। ওখান থেকে আমি একটা লই নিয়ে এবার একটু লম্বা করে বেলে নিচ্ছি। এ পর্যায়ে আমার ক্যামেরাটা অফ ছিল তাই আমি দেখাতে পারিনি। এবার আমি মাঝখান দিয়ে দুই টুকরো করে নিচ্ছি। নিয়ে এবার আমি একটা পাশে একটু পানি নিয়েছি, পানি নিয়ে একটু পাশে দিয়ে আমি আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারছেন আমি একটা কোন শেপ আকারে করে নিচ্ছি। আসলে সিঙ্গারার ভাজটা আমি খুব ভালো পারি না, তাই যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ নিজের পরিবারের জন্য বানিয়েছি, অনেক সবাই তৃপ্তি করে খেয়েছে। আর কোনো কিছু না পারলেও চেষ্টা করাটা হচ্ছে মূল বিষয়। আলহামদুলিল্লাহ সিঙ্গারাগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল আর খুব মজার হয়েছিল। আপনারা যদি ভালো লাগে এভাবে বানিয়ে পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন। আর আমি এভাবে সমস্ত সিঙ্গারাগুলোই কিন্তু পুর দিয়ে ভরে রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে মুখটাকে আমি সিল করে দিয়েছি। এইভাবে আবার পানি নিয়েছি একটা আঙ্গুলের সাহায্যে নিয়ে এক পাশ ধরে অপর পাশের সাথে চেপে আবার অপর পাশটা এ পাশের সাথে চেপে এইভাবে আমি সিঙ্গারার মুখটাকে সিল করে দিয়েছি। আসলে সিঙ্গারার শেপটা হলো কিনা বলতে পারি না, পুরা কমেন্টে জানাবেন। প্রথমবার বানালাম, ইনশাল্লাহ চেষ্টা তো করেছি। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো ছিল। আপনাদের সঙ্গে ভালো মন্দ পুরোটাই আমি শেয়ার করি। যদি ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর কোনো কিছু আমাদের মনে হয় না পারার কিছু নেই, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। এবার চুলায় আমি দিয়ে দিয়েছি কিছুটা তেল গরম, হালকা কুসুম গরম হয়ে গেলে পর্যায়ে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। মিনিট 10 কিন্তু মিডিয়াম টু লো আছে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু ভিতর থেকে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে ময়দার ডোটা কাঁচা থাকবে। এভাবে কিন্তু আমি মিনিট 10 এপিট ওপিট মিডিয়াম টু লো আছে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আমি কিন্তু এভাবে কিছু সময় ধরে ভেজে নিয়ে সিঙ্গারাগুলো উঠিয়ে পরিবেশন করেছিলাম। গরম গরম সসের সাথে পরিবেশন করেছিলাম, অনেক বেশি মজার ছিল। যদি ভালো লাগে আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবার জন্য রইল অনেক দোয়া, শুভকামনা। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।